অভিবাসন বিরোধী তল্লাশির জেরে আবার উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। বিক্ষোভকারীরা যানবাহনে আগুন দিয়েছে বলে জানিয়েছেন সেখানকার পুলিশ। এ নিয়ে সেখানে তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীদের টিয়ার শেল ব্যবহার করে পিছু হটানোর নির্দেশ দিয়ে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার গভর্নর সেনা মোতায়েনের নির্দেশ বাতিলের জন্য মিস্টার ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন। আরেকজন ডেমোক্রেটিক গভর্নর প্রেসিডেন্টের নির্দেশকে উদ্বেগজনক ক্ষমতার অপব্যবহার বলে উল্লেখ করেছেন। বিক্ষোভকারীরা শহরের কেন্দ্রস্থলে একটি গুরুত্বপূর্ণ সড়ক অচল করে দিয়েছে। সামাজিক মাধ্যম এক্সে পুলিশ জানিয়েছে, তাদের ওপরও হামলা চালানো হচ্ছে। ফলে সেখানকার পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সড়কটি। গত শনিবার ইমিগ্রেশন বিভাগের কর্মীরা সেখানে অভিযান চালিয়েছিল। বিক্ষোভকারীরা সেখানেই সমবেত হচ্ছিল, যার ফলে একটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ হয়ে গিয়েছিল। শহরের মেয়র কারেন ব্যাস বলেছেন, রিপিট, শহরের মেয়র কারেন ব্যাস বলেছেন, প্রশাসনের উস্কানির কারণে এই বিশৃঙ্খল অবস্থার তৈরি হয়েছে। টানা দুই দিন বিক্ষোভ ও সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য মোতায়েনের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম বলেছেন, বিক্ষোভ দমাতে ন্যাশনাল গার্ড মোতায়েনের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছেন তা উত্তাপ আরও বাড়িয়েছে। গভর্নরের অনুরোধ ছাড়াই কোনো প্রেসিডেন্ট কর্তৃক ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত অনেকটাই নজিরবিহীন। ট্রাম্প সতর্ক করে বলেছেন, বিক্ষোভ অব্যাহত থাকলে সব জায়গায় সৈন্য মোতায়েন করা হবে। অন্যদিকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিটে হেগসেথ বলেছেন, উত্তেজনা বাড়লে মেরিন সেনা ডাকা হতে পারে। I B T V U S A, New York.